ভাস্কর, আজকে এসে গেছি ঠাকুরনগর মেলায় এবং ওখানে এতটা ভিড়, এতটা ভিড়, মারাত্মক লেভেলের কিন্তু আজকে ভিড় হয়েছে। তো তোমাদেরকে পুরো মেলাটা তো ঘুরে দেখাচ্ছি এবং দেখবে সেটা। আর বাদ বাকি আজকে এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য বানিয়েছি, তারা যারা হয়তো ঠাকুরনগর মেলায় এবছর আসতে পারেননি, আসার খুব ইচ্ছা ছিল, তো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা পুরো দেখতে থাকুন এবং অনেক কিছু নতুন নতুন কিন্তু কিছু জিনিস দেখবেন এবং এইটুকানি বলতে পারি যে আপনাদের কিন্তু মনটা ভরে যাবে। তো আসুন আর ভিডিওটা এনজয় করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুই হাঁটতে শিখিসনি? পুরো আঙুলটাকে এরকম টিপবি, টিপে তবে যাবি তো, তবে তো স্লিপ খাবি না। ওইটাতে যেতে হবে। পুরো কাদা, পুরো কাদা।
মন্দিরের রাস্তাটা খুঁজে পাবো। করে করে যা।